আসসালামু আলাইকুম গাইজ, আজকে আমরা নিয়ে আসলাম ফার্মের মুরগির রান্নার রেসিপি নিয়ে। আমরা ফার্মের মুরগি সুন্দর করে কেটেছি, এখন সুন্দর করে ধুয়ে নিচ্ছি যাতে করে একটু ময়লা না থাকে বা রক্ত না থাকে। দেখেন গাইজ, সুন্দর ধোয়া হয়ে গেছে। এখন আমরা কড়াইতে তেল দিয়ে দিয়েছি আগেই। এটাকে আমরা মাংসকে হলুদ এবং লবণ দিয়ে মাখিয়ে নিয়েছি। মাখানোর পরে এখন আমরা মাংসগুলো সুন্দর করে ভেজে নেব। সুন্দর করে আমরা তেলে ভেজে নেব যাতে মাংসটা শক্ত শক্ত হয়ে যায় এবং খেতে সুস্বাদু হয়। মাংস যত আপনি এটাকে ভেজে নেবেন ততই খেতে সুস্বাদু হবে। মাংসটা হচ্ছে এরকম ভেজে নিলে আপনার মাংসটা অনেকটা নরম, যেহেতু ফার্মের মুরগি সেহেতু তেলে ভেজে নিলে অনেকটা শক্ত হয় এবং মাংসটা সুন্দর, খেতে সুন্দর মজা হয়। আমরা মাংসটাকে সুন্দর করে প্রায় ভাজা শেষ মুহূর্ত। দেখেন গাইজ, এখন সুন্দর একটা কালার আসছে এবং মাংসটা অনেকটা কমে গেছে। দেখেন গাইজ।